আতিকুর রহমান সোহাগ জামাপুর থেকে আসছি ওই আমি জানতাম না রে পাথরে গরা তো বারব তুমি কার কোন দিন হনারে আপ না জানি সাধ আর কোনো গান জানা না আর কোনো গান এইبطু তালের করেন তো मुलीখানে একটা কাঁদবে চোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি হ্যালো হ্যালো চোর করে কি বললেন আপনি কথাটা চোর করে জোর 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 হ্যাঁ মারবে তো আমাদের মানুষ হ্যাঁ কোথায় জোর করে ভালোবাসা হয় আমি জেনে গেছি তাই তো তোমার থেকে দূরে সরে আছি দূরে সরে আছি ধন্যবাদ ধন্যবাদ মনির খান কিন্তু আমার দোস্ত হয় আমি এখন ফোন বলবো যে তুই মানে চোর ঘুরে আমার নাম হৃদয় ইসলাম আমি এসেছি যশোর থেকে অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মার পেলাম খোঁজে ভবনে আমার পঞ্জ নাও না আমি ভালোবাসি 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 তোমাকে অন্য একটা গান শুনি এ গানটা তো শুনলাম শুধু মুখটা আসলে দেখি আমি তোমারি প্রেম ভিখারি ভালোবেসে ঠাই দিও পরাণে গো হ্যালো আমি তোমারি নাকে নাকে গাও তুমি আর নাকে প্র্যাকটিসটা কমাতে হবে আর স্কেলটাও তুমি একবার নেছে ছেলেদের ভয়েস হবে একটু হাই তোমার স্কেল যদি ঠিক না হয় গান কিন্তু সুন্দর হয় না আচ্ছা ঠিক আছে আসি আপনি তারপরেও ভালো লেগেছে আমার কাছে আসসালামু আলাইকুম আমি জিয়াদ হোসেন ফরিদপুর থেকে আসছি স্যার স্যার আমি কিশোর কুমার স্যারের একটা দান করব যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চল রে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চল রে

তবে একলা চল হ রে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চল হরে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চল হরে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চল হরে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চল হরে যদি তোর ডাক শুনে কেউ না আসে নাবিক আপনাকে আরো প্র্যাকটিস করতে হবে ভাই আর একটু সুরে তালে সব দিকে খেয়াল করতে হবে আর করতে হবে না হ্যাঁ অসংখ্য ধন্যবাদ আপনাকে সম্মানিত বিচারক মন্ডলী এবং প্রতিযোগী ভাই বোনেরা সকলের প্রতি আমার সালাম আলাইকুম আমি এমনি আনোয়ার পারবেশ আমি গাজীপুর মাওনা থেকে এসেছি যেদিন পরান পাখি উড়ি উড়ি দিবে আকাশ পারি ধুলার মাঝে থাকি পড়ে দমফুরানো একটা হাওয়ার গাড়ি পরান পাখি উড়ি দিবে আকাশ পারি

পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই ও সে ঘর যার জমিদারি আমি পাই না তাহার হুকুম জারি ও সে ঘরখানা যার জমিদারি আমি পাই না তাহার হুকুম জারি আমি পাই না জমিদারের দেখা আমি পাই না জমিদারের দেখা মনের দুঃখ কারে কই আমি তো সেই ঘরের মাঝি ও পদনদী রে সর্বনাশা আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ মনুল হাসান আমি ময়মন সিংহ থেকে আসছি আমি এখন একটি গান করবো আমাদের পল্লী কবির জসীম উদ্দিনের লেখা তো সকলে বুঝ দৃষ্টির ক্ষমা দেখবেন আসসালামু আলাইকুম মন ওরে হাই লালুকের লাঙ্গলবা কা জহন উম বা কা চা হায় রে চাইতে অ দিগবা কা হায় হায় তাহারে চাইতে ও দিগিবা কা জারে তিসিসি প্রাণ রে দুৰন্ত পুরো মাসে আমার খেলো

দেখেন দর্শক কি বলে দর্শক যদি আপনাকে চাই আমরা আপনাকে আবার নিয়ে আসব আসসালামু আলাইকুম আই Bangkok Northown আমি এখন একটা আমার লেখা গান গাইবো এমন কেন লাগে আমার এমন কেন লাগে তোমার মতো এত সুন্দর দেখিনি তো আগে এমন কেন লাগে আমার এমন কেন লাগে তো তোমার মতো এত সুন্দর দেখিনি তো আগে দেখলে তোমার পূর্ণিমা চাঁদ ভালো নাহি লাগে তোমার মতো তোমার মতো এত সুন্দর দেখিনি তো আগে তোমার মতো এত সুন্দর দেখিনি তো আগে ঘুম আসে না চোখে আমার মন বসে না কাজে

তোমার প্রেমেরা বেশ আজ